মার্কেটে আবার চলে আসলো নতুন একটি হোয়াটসঅ্যাপ মাইনিং সাইট। এই সাইটে আপনি একজনকে রেফার করলে পেয়ে যাবেন 183 টাকা বোনাস। তো এখন কথা হলো আপনারা 183 টাকা কীভাবে পাবেন, তো সেটা আমি কিছুক্ষণ পরেই বলতেছি। বাট সাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে। তো এখন চলুন দেখা যাক কীভাবে এই সাইট এখন ক্রিয়েট করতে হয়, কীভাবে উইথড্র করতে হয় পুরো A to Z। তো লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এই সাইটে অ্যাকাউন্ট খোলার জন্য দুইটি মাধ্যম পাবেন, একটা আছে ইমেইলের মাধ্যমে আর একটা আছে মোবাইল নাম্বারের মাধ্যমে। তো আমরা যেহেতু মোবাইল নাম্বারের মাধ্যমে খুলবো, তো এই মোবাইল নাম্বার একটা ক্লিক করে দিলাম। দিয়ে আপনার কি করতে হবে, এই যে প্রথম বক্সে আপনার একটি মোবাইল নাম্বার এখানে টাইপ করে দিতে হবে। এখানে একটি মোবাইল নাম্বার টাইপ করে দিবেন, এখানে একটি পাসওয়ার্ড দিবেন 8 সংখ্যার, সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন। দিয়ে স্ক্রল করে একটু নিচে যে নিবন্ধন বাটনে একটি ক্লিক করে দিবেন। তো আমরা সবকিছু কমপ্লিট করে নিচ্ছি। সবকিছু কমপ্লিট করে নেওয়ার পর এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড টাসওয়ার্ডগুলো দিয়ে আপনি যে নিবন্ধন বাটনে একটি ক্লিক করবেন। তো আমরা নিবন্ধনে একটা ক্লিক করে দিচ্ছি। তো এই যে একটি লোড নিবে, লোড নেওয়া দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেছে, মানে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেলে আপনারা কর্নারে দেখতে পাবেন যে আপনারা কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করলে 36 টাকা কিন্তু এখান থেকে বোনাস পাবেন। এই যে 36 টাকা বোনাস পাবেন। তো এখানে আপনার মূল টার্গেট বা মূল কাজটি থাকবে রেফার করা। এই যে আপনি যদি আপনার একজন বন্ধুকে ইনভাইট করতে পারেন তাহলে 183 টাকা এখান থেকে বোনাস পাবেন। বাট এখন কথা হলো আপনারা 183 টাকা কীভাবে পাবেন। তো 183 টাকা আপনাদের পেতে হলে প্রথমে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা লাগবে, নাহলে কিন্তু আপনারা 183 টাকা পাবেন না। তো অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হলে আপনার অ্যাকাউন্টে 2 থেকে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি সঠিকভাবে অ্যাক্টিভ হবে। আর আপনারা যদি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ না করেন তাহলে কিন্তু আপনারা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন, যেমন রেফারে বোনাসটি পাবেন না বা উইথড্র দিতে পারবেন না ইত্যাদি। তো এখন চলুন দেখা যাক কীভাবে আপনারা অ্যাকাউন্টটি সঠিকভাবে অ্যাক্টিভ করবেন। আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে শুধুমাত্র একটি নাম্বার অ্যাড করতেছি, অবশ্যই আপনারা 2 থেকে 3টি নাম্বার অ্যাড করবেন। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে যে নিচে স্ক্যান আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করতে হবে। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য স্ক্যান এখানে একটা ক্লিক করে দিব। তো স্ক্যান এখানে ক্লিক করে দিলে হচ্ছে আমাদের এমন দেখাবে। তো কী করতে হবে, আমার একটু স্ক্রল করে নিচে যাব। তো একটু স্ক্রল করার পর আপনারা এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, বাটনে একটা ক্লিক করা লাগবে। এই যে এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দিলে হচ্ছে এমন দেখাবে। তো আবার কি করবেন, এখানে একটি ক্লিক করতে হবে। এই যে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করলেই আপনার সামনে এখানে ইন্টারফেস শো করবে। তো এখানে কি করবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। তো আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে নিচ্ছি। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার পর কি করবেন, এখান থেকে যে এখানে একটা ক্লিক করতে হবে, যে হোয়াটসঅ্যাপ ওয়েব, এখানে একটি ক্লিক করবেন। তো এখানে একটি ক্লিক করলে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনার একটু স্ক্রল করতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা কিন্তু কোড চলে আসলো। এই যে কোডটা কিন্তু খুব দ্রুত কপি করতে হবে। এই যে কোডটা কপি করতে হবে, কারণ এখানে হচ্ছে একটা টাইমার আছে, এই টাইমের ভিতরে আমাদের কোডটি কপি করে পেস্ট করতে হবে। তো কোডটি কপি করে দিলাম। এখান থেকে কোডটি কপি করে নেওয়ার পর আমরা চলে যাবো এখান থেকে হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে আসার পর আপনারা কী করবেন, এখান থেকে এখানে একটি ক্লিক করে দিবেন, এই যে থ্রি ডট একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট একটি ক্লিক করে দেওয়ার পরে এরকম দেখাবে। তো এখান থেকে কী করবেন, যে লিঙ্ক ডিভাইস এখানে একটি ক্লিক করতে হবে। এই যে লিঙ্ক ডিভাইসে ফার্স্ট ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আবার যে লিঙ্ক ডিভাইস দেখতে পাবেন এখানে একটি ক্লিক করতে হবে। এই যে এখানে একটি ক্লিক করে দেবেন লিঙ্ক ডিভাইসে। এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিলে নিচে দেখতে পাবেন যে লিঙ্ক উইথ ফোন নাম্বার। তো যে লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করতে হবে একটা, এই যে লিঙ্ক উইথ ফোন নাম্বার। তো এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর আপনার কপি করার কোডটি এখানে টাইপ করে দিবেন, দিয়ে একটু লোড নেবে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। যে অ্যাক্টিভ কিন্তু এখানে হয়ে গেছে বা অ্যাক্টিভ লেখা আসতেছে। আমরা এখন চলে যাবো ওয়েবসাইটে। এখান থেকে ওয়েবসাইটে আসলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের নাম্বারটি কিন্তু বা আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে এখানে কিন্তু আমাদের অনলাইন দেখাচ্ছে, যে এখানে কিন্তু ছোটো করে অনলাইন লেখা আছে, দেখতে পাচ্ছেন। তাহলে বুঝে নেবো আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন তো দেখলেন কীভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং সঠিকভাবে কীভাবে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হয়। তো এখন বলে আপনার রিফার লিঙ্কটি কোথায় পাবেন। আপনার রিফার লিঙ্কটি কপি করার জন্য আপনি কী করবেন, ওয়েবসাইটে চলে আসার পরে এখানে যে 183 টাকা এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যে এই যে লিঙ্ক পান, তো লিঙ্ক পান এই বাটনে একটি ক্লিক করতে হবে। এই যে এই বাটনে একটি ক্লিক করলে আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে। এই যে আমরা একটা ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে কপি করুন, কপি করুন এখানে একটি ক্লিক করতে হবে। এখানে একটি ক্লিক করলেই আমাদের লিঙ্কটি কিন্তু কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কপি সাকসেস। এখানে ক্লিক করে আমরা দুবার ক্লিক করে দিলাম, আমাদের লিঙ্কটি কিন্তু মানে কপি হয়ে গেছে। লিঙ্কটি কপি করার পরে আপনি আপনার একজন বন্ধুর কাছে পাঠিয়ে দিবেন। সেখান থেকে সে যদি ক্লিক করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং আমাদের দেখানো প্রসেস যদি তার অ্যাকাউন্টে 2 থেকে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে, তাহলে আপনি আপনার রিফারের বোনাসটি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন বলি এই সাইট থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন। তো এই সাইট থেকে উইথড্র করার জন্য আমি অপশন একটা ক্লিক করে দিবেন সাইটে আসার পরে। তো আমি অপশন একটা ক্লিক করে দিলাম, আমি অপশন একটা ক্লিক করে দিলে এমন দেখাবে। তো এখন দেখানোর পর আপনারা কী করবেন, এখান থেকে এই যে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিতে হবে। এখানে একটি ক্লিক করে দিলে লোড নেবে। তো এমন দেখাবে। তো আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর কী করবেন, এখানে যে ব্যাংক কার্ড এখানে একটা ক্লিক করে দেবেন, add bank card. Add bank কার্ডে ক্লিক করে দিলে আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে বাংলাদেশ এটা সিলেক্ট করে নেবেন। তো বাংলাদেশটা সিলেক্ট করার পরে নিচে কনফার্ম বাটনে একটি ক্লিক করে দিবেন। এই যে এখানে একটি ক্লিক করতে হবে। তো এখানে একটি ক্লিক করলে এমন দেখাবে। তো আপনি কী করবেন, আপনার পুরো ডিটেলস এখানে দিয়ে নিতে হবে। যেমন উপরে আপনার কী করতে হবে, একটা ওয়ালেট এখান থেকে সেট আপ করতে হবে। এখানে ক্লিক করে দিই, নগদ নাকি বিকাশ সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি হচ্ছে নগদ সিলেক্ট করতেছি, এখানে ক্লিক করে নগদ দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ব্যাক নিব। এখন কিন্তু নগদ সিলেক্ট হয়ে গেল। এখন কি করতে হবে, এখানে আপনার একটা নাম দিতে হবে। দেওয়ার পর আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, আবার আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, তাহলে কমপ্লিট হবে। তো এখানে সব কিছু হচ্ছে কমপ্লিট করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওপরে আমার ওয়ালেট সেট আপ করে নিয়েছি। এখানে আমি নগদ দিয়েছি, আপনারা চাইলে বিকাশও দিতে পারেন। তারপর আপনার নামটি এখানে দিবেন, দিয়ে আপনার নগদ নাম্বারটি এখানে দিবেন, আবার নগদ নাম্বারটি এখানে দিবেন।
এবং তারপর একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এবং আমি যেহেতু নগদ দিয়েই হচ্ছে ক্রিয়েট করতেছি, এই জন্য আমি নগদটাই দিয়ে দিচ্ছি, এখানে নগদ নাম্বার দিয়েছি। আপনারা যদি বিকাশ ওয়ালেট সেট আপ করেন তাহলে বিকাশ নাম্বারটাই দিবেন। তো তারপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনার কী করবেন, এখান থেকে নিচে একটা হচ্ছে নীলির মতো একটা বাটন দেখতে পাবেন, এই যে এখানে একটি ক্লিক করে দিতে হবে। এখানে একটি ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন সাকসেস লেখা উঠেছে, মানে আমাদের ওয়ালেটটি সেট আপ হয়ে গেছে। তো একটু লোড নিয়েও একটু স্ক্রল করে একটু নিচের দিকে গেলেই দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটি কিন্তু বাংলাদেশ থেকে সেট আপ হয়ে গেছে। এই যে এখন আপনার এখান থেকে আপনি সর্বোচ্চ হচ্ছে উইথড্র করতে পারবেন 268 টাকা হলে, এই যে 268 টাকা 4 পয়সা হলে এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। এবং তারা কিন্তু একটা চার্জ ফি কেটে দিবে, আপনি সর্বমোট 244 টাকা পাবেন। 268 টাকা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে আপনি নিচে দেখতে পাবেন যে আবহাওয়া, এখানে একটি ক্লিক করতে হবে। এই যে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলে এমন একটি ডিটেলস দেখাবে, কারণ আপনি ক টাকা পাবেন বা ক টাকা কেটে নিবে, পুরো A to Z হচ্ছে এখানে দেখাবে। তো আপনি কি তারপর কী করবেন, সব কিছু দেখার পরে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলে আপনার টাকাটি এখান থেকে চলে যাবে নগদ বা বিকাশে। এবং আপনারা যারা ছোটো ছোটো কাজ করে ইনকাম করতে চান তারা স্ক্রিনে দেওয়া ভিডিওগুলোর দিকে আসতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমার এই ভিডিওতে। আল্লাহ হাফেজ।